নমস্কার, রিসার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও অনেক স্বাগত। আজকে শেয়ার করব নিরামিষ একটা পটলের রেসিপি। অল্প উপকরণে খুব সহজেই এই রেসিপিটি তৈরি হয়ে যায়। নিরামিষের দিন এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি আমি আমার মতন করে করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার একটা ছোট্ট এবং আন্তরিক অনুরোধ রইল সব্বার কাছে। তো সবার প্রথমেই রেসিপিটির জন্য আমি এখানে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত আর 1 চা চামচ সাদা সর্ষে। এখানে সাদা সর্ষের বদলে কালো সর্ষেটাকেও ব্যবহার করতে পারেন। একটা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে জল দিয়ে পেস্ট তৈরি করে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি 250 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলোর একটু খোসা রেখে একটু খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর এগুলোকে এভাবে চিড়ে নিয়েছি দু সাইড দিয়েই। তারপর এখানে আমি বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ। এবারে যে পটলগুলো ছিল সেই পটলগুলোকে আমি এখানে ভাজতে দিয়ে দেবো। পটলগুলোকে একটু ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু লাল করে ভেজে নেব। খুব বেশি কালার আনার দরকার নেই, একটু ভেজে নিলেই হবে। তো এই পর্যায়ে দেখুন আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলোকে তুলে নিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এই তরকারিটা আমি নিরামিষ করছি, তাই পেঁয়াজ ছাড়া করেছি। আপনারা চাইলে এই রেসিপিটাকে পেঁয়াজ দিয়েও তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি বলবো এই রেসিপিটা নিরামিষই খেতে বেশি ভালো লাগে। তো পটলগুলো তোলা হয়ে গেছে। পেঁয়াজ অ্যাড করলে এখানে আমি 5 ফোড়ন অ্যাড করছি। 5 ফোড়নের পরেই পেঁয়াজটা অ্যাড করতে হবে। আমি যেহেতু নিরামিষ রান্না করছি তাই পেঁয়াজটা আজকে স্কিপ করেছি। এবারে অ্যাড করে দেবো একটা টমেটো কুচি। টমেটোটাকে একটু ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু মিষ্টি আর জল অ্যাড করে দেবো। তারপর না খুব ভালো করে ভালো করে মিক্স করে নিয়ে এটাকে আমি একদম টমেটোটাকে গলিয়ে নেবো। মশলাটাকে একটু কষিয়ে নেবো। তো মশলাটা কষা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেবো সর্ষে বাটা আর পোস্তর পেস্টটাকে অ্যাড করে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে আমি জলও অ্যাড করে দেবো আর একটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এই রান্নাটা সাধারণত একটু মিষ্টি মিষ্টি হয়, তবে আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা আর একটু বাড়িয়ে নিতে পারেন। তো আমি এখানে মিক্সিং জারটা ধুয়ে একটু জলও অ্যাড করে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিক্স করে আমি বেশিক্ষণ ফোটাবো না, যেহেতু সর্ষে দেওয়া আছে। আমি 1 থেকে 2 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে অ্যাড করে দেবো। পটলগুলো এভাবে একসাথে রান্না করলে পটলটাও সেদ্ধ হয়ে যাবে। তারপর খুব ভালো করে মিক্স করে নিলাম। যদি প্রয়োজন পড়ে সামান্য একটু জলও অ্যাড করে দেবেন। তারপর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে একটু ঢাকা দিয়ে মিনিট 4-5 আমি রান্না করে নিচ্ছি। এই অবস্থায় দেখুন খুব ভালো মতো রান্নাটা হয়ে গেছে আর পটলগুলোও সেদ্ধ হয়ে গেছে। পটল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু একটু ভাজা ছিল আগে থেকেই। এবারে এটাকে নামিয়ে একদম গরম গরম সার্ভ করুন। নিরামিষ এই পটলের রেসিপিটা খুব অল্প উপকরণে তৈরি হয়ে যায়, কিন্তু খেতেও হয় অসাধারণ। রুটি, পরোটা, লুচি বা পোলাও বা ভাতের সাথে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাড়ির ছোট থেকে বড় সকলের ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সকলের কাছে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।